দক্ষিণ কলকাতার এক বেসরকারি স্কুলে দুর্ঘটনা। সাত সকালে পড়ুয়াদের ওপর ভেঙে পড়ল কাচ এবং স্কুলের কাচ ভেঙে আহত হয়েছে ৩ পড়ুয়া। এমআর বাঙ্গুর হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে তড়িঘড়ি তাদেরকে। Kolkata বেসরকারি স্কুলে দুর্ঘটনা, কার্যত বিক্ষোভ দেখাচ্ছেন অভিভাবকরা। এই মুহূর্তে পরিস্থিতি জানবার চেষ্টা করবো, রুমকি আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে। রুমকি, ইতিমধ্যে পুলিশ এসেছে দেখতে পাচ্ছি, পরিস্থিতি কি?
তাকে কিন্তু কাছে নিয়ে গিয়ে করে বাড়ি গেছিলাম।
এই মুহূর্তে প্রিন্সিপালের সঙ্গে আমরা কথা বলছি, সরাসরি তার মুখ থেকে শুনে নেব অভিযোগ, তা নিয়ে তিনি কি
আমরা দেখুন সিকিউরিটি আছে কিনা, দেখে দেখে নি। 4 থেকে 5 জন, 4 থেকে 5 জন সিকিউরিটি আছে। আপনার সাথে কথা বলছি তো।
এই মুহূর্তে কিন্তু উত্তেজনা। এই মুহূর্তে দফায় দফায় উত্তেজনা ছড়াচ্ছে তনয়া। অভিভাবকরা যারা রয়েছেন তারা এই মুহূর্তে উত্তেজিত এবং তারা একাধিক অভিযোগ করছেন। তারা বলছেন যে এই স্কুলে বছর বছর মাইনে বাড়ছে, কিন্তু কিন্তু যারা যারা শিশুরা রয়েছে, স্টুডেন্টরা রয়েছে, তাদের কোনো নিরাপত্তা নেই এবং অ্যাম্বুলেন্সের জন্য মেডিকেল বাবদ টাকা নেওয়া হয় আলাদাভাবে। তাই সেই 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 টাকা নিয়ে যাচ্ছে কোথায়, এই প্রশ্ন তুলছেন। তার কারণ যখন যখন আহত হয়েছিল তখন আহত হওয়ার ঘটনার পর তখন কিন্তু অ্যাম্বুলেন্স পাওয়া যায়নি, প্রাইভেট গাড়িতে করে নিয়ে যাওয়া হয়েছে। এই মুহূর্তে সরাসরি যে ছবি দেখতে পাচ্ছি, দফায় দফায় উত্তেজনা ছড়াচ্ছে এবং অভিভাবকরা তারা কিন্তু তীব্র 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 ক্ষোভ দেখাচ্ছেন এবং তারা কথা বলতে চাইছেন প্রিন্সিপালের সঙ্গে। এবং এই মুহূর্তে কিন্তু ব্যাপক উত্তেজনা রয়েছে, ব্যাপক উত্তেজনা রয়েছে। তো না, এই মুহূর্তে আমি অবশ্যই অবশ্যই যারা যারা অভিভাবকরা রয়েছেন তাদের সঙ্গেই কথা বলবো, তাদের সঙ্গেও কথা বলবো এবং তারা কি বলছেন, তারা যে বিষয়টা স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন যে তারা প্রিন্সিপালের সঙ্গে এই গোটা বিষয়টা নিয়েই কথা বলতে চান, এই গোটা বিষয়টা নিয়েই কথা বলতে চান প্রিন্সিপালের সঙ্গে। এবং তাই নিয়ে কিন্তু এই মুহূর্তে তীব্র উত্তেজনা, তীব্র উত্তেজনা। এই মুহূর্তে সরাসরি সরাসরি সেই ছবি দেখাচ্ছি, সরাসরি সেই ছবি দেখাচ্ছি। অবশ্যই আমার ভিডিও জার্নালিস্ট দীপঙ্কর কাঞ্জিলালকে বলবো এই মুহূর্তে সেই ছবিটা দেখানোর জন্য। এই মুহূর্তে পুলিশ রয়েছে এবং পুলিশের পাশাপাশি অভিভাবকরা রয়েছেন এবং প্রিন্সিপাল রয়েছেন। কথা বলার চেষ্টা করবো এই মুহূর্তে যারা রয়েছেন, অবশ্যই অবশ্যই কথা বলার চেষ্টা করবো। এই মুহূর্তে একটা চরম উত্তেজনার পরিস্থিতি রয়েছে। তার কারণ যারা যারা আহত হয়েছে তাদের জন্য অ্যাম্বুলেন্সের ব্যবস্থা ছিল না কেন? যদিও প্রিন্সিপাল বলছে যে শোকজ করা হয়েছে, তাদের অ্যাম্বুলেন্সের চালক যে ছিল তাকে শোকজ করা হয়েছে, কেন সে আসেনি তা নিয়ে তাকে শোকজ করা হয়েছে এবং এটা একটা দুর্ঘটনা, সেই কারণে সেভাবে ডেফিনেশন তিনি দিতে পারবেন না। এই মুহূর্তে ব্যাপক ব্যাপক উত্তেজনা কিন্তু ছড়াচ্ছে। এই মুহূর্তে কথা বলে নেওয়ার চেষ্টা করবো কথা বলে নেওয়ার।
এই মুহূর্তে অবশ্যই অবশ্যই প্রিন্সিপালের সঙ্গে আমরা কথা বলেছিলাম, তিনি বলছেন যে এবং একবার ছবিটা দেখানোর চেষ্টা করবো। এই মুহূর্তে ছবি দেখাও, আমার ভিডিও জার্নালিস্ট দীপঙ্করকে বলবো একটু ছবিটা দেখানোর জন্য। এই মুহূর্তে ব্যাপক উত্তেজনা সৃষ্টি হয়েছে, দফায় দফায় উত্তেজনা দেখা যাচ্ছে। এই মুহূর্তে যে ছবি রয়েছে, যারা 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 অভিভাবকেরা রয়েছেন তারা দীর্ঘক্ষণ ধরে অপেক্ষা করছেন এবং অপেক্ষা করার সঙ্গে সঙ্গে তারা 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 কথা বলার জন্য কথা বলছেন এবং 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 প্রিন্সিপাল তার সঙ্গে দেখা করতে চাইছেন। এবং দেখো এই মুহূর্তে কিন্তু যারা অভিভাবকেরা রয়েছেন তাদের মধ্যে থেকে 25 জনের একটা প্রতিনিধি দল তৈরি করা হয়েছে এবং সেই প্রতিনিধি দল প্রিন্সিপালের সঙ্গে গিয়ে কথা বলবেন। তাদের যে সমস্ত অভিযোগ রয়েছে, যেটা সকাল থেকে তারা বলছিলেন বারবার করে যে চূড়ান্ত অব্যবস্থা এবং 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 তাদের সঙ্গে 25 জনের প্রতিনিধি দল, আমি একটু কথা বলে নেওয়ার চেষ্টা করবো। আপনাদের কি 25 জনের প্রতিনিধি দল যাচ্ছে?
তুমি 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 ওর মতো হলে তাহলে আর তুমি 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 তো হলো না।
দল যাচ্ছে দাদা? 25 জনের কি প্রতিনিধি দল যাচ্ছে?
না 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 না, সবাই যাবে, 25 জন বলতে কোনো শব্দ নেই, সবাই যাবে, সব গার্ডিয়ান যাবে, সবাই যাবে, সবাই যাবে, মিটিং হলে সবাই যাবে।
কি বলছেন কি প্রিন্সিপাল? সবাই যাবে কথা
25 জন বলতে কোনো।
কি বললেন প্রিন্সিপাল, কি বললেন?
প্রিন্সিপাল তো কিছু কথা বলার আগে ভিতরে চলে গেল, ওই যে দেখে
আপনাদের সঙ্গে কি আবার আলাদা করে বৈঠক?
কিছু বলেনি এখনো, কিছু বলেনি।
আপনাদের কি অপেক্ষা করতে বললেন?
হ্যাঁ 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 হ্যাঁ।
অপেক্ষা করতে বললেন? একেবারে প্রথমে শোনা যাচ্ছিল যে 25 জনের একটি টিম তৈরি করা হবে যাতে সবাই আলোচনা করা যায়, যে অভিযোগগুলো উঠছে তা নিয়ে আলোচনা করা যায়। তবে অন্যান্য যারা অভিভাবকরা রয়েছেন তারা বলছেন যে না, সকলে তারা কথা বলবেন এবং সকলের সঙ্গেই প্রিন্সিপালকে কথা বলতে হবে। মূলত এই দাবিতে এই মুহূর্তে কিন্তু বাইরে চরম উত্তেজনা এবং প্রিন্সিপাল আবারও একবার ভেতরে প্রবেশ করেছেন। এবং যে ঘটনা ঘটেছে, অ্যাম্বুলেন্স যে ছিল না, যা নিয়ে মূল অভিযোগটা উঠছিল যে অ্যাম্বুলেন্স ছিল না, সেই অ্যাম্বুলেন্স যে ছিল না সেই বিষয়টা কিন্তু কার্যত স্পষ্টভাবেই তিনি স্বীকার করে নিয়েছেন। তিনি বলছেন যে অ্যাম্বুলেন্সের চালক নাকি
একদমই তাই। এখান থেকে রুমকি তুমি আমাদের সঙ্গে থাকো, আমি একটু প্রিন্সিপালের বক্তব্য আপনাদের সামনে তুলে ধরে কি বলছেন প্রিন্সিপাল এই দুর্ঘটনার পর।
জানলা খুলতে গিয়ে খুলে গেছে,
বাচ্চারা তারা জানলা ধাক্কা দিয়েছে, তাতে ভেঙে গেছে।
জানলাটা
আপনাদের কাছে কি সিসিটিভি ফুটেজ আছে?
হ্যাঁ, এক মিনিট। জানলাটা খুলতে গিয়ে জানলার কাঁচটা পড়ে গেছে। অ্যাম্বুলেন্সটা যা হয়েছে, অ্যাম্বুলেন্স আজকে দেরি করে এসেছে, তার জন্য শোকজ করা হবে ডেফিনেটলি। অ্যাম্বুলেন্সের নেগলিজেন্স বলছি।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।